চমকপ্রদ এবং আতঙ্কের এক খবর দিয়ে শুরু করছি আজকের বুলেটিন। বাইরে থেকে দেখা চকচকে এই দুনিয়াটার আড়ালে যে কতটা অন্ধকার আর বীভৎসতা লুকিয়ে থাকতে পারে, তা কল্পনাকেও হার মানায়। সম্প্রতি মার্কিন বিচার বিভাগ কুখ্যাত জেফ্রি এপস্টাইন ফাইলস বা সেই গোপন নথিপত্রের বিশাল ভাণ্ডার উন্মুক্ত করতেই বিশ্বজুড়ে শুরু হয়েছে তোলপাড়। প্রায় পঁয়ত্রিশ লাখ পৃষ্ঠার নথিপত্র, এক লাখ আশি হাজার ছবি আর হাজারো ভিডিও ফুটেজে বেরিয়ে এসেছে এমন সব নাম যাদেরকে পৃথিবী এতদিন আদর্শ মেনে এসেছে। এই যৌন কেলেঙ্কারি এবং অপরাধ সাম্রাজ্যের তালিকায় উঠে এসেছে ডোনাল্ড ট্রাম্প, বিল ক্লিনটন থেকে শুরু করে বিল গেটস, ইলন মাস্ক, এমনকি Prince Andrew র মতো বিশ্বসেরা সব প্রভাবশালী ব্যক্তিদের নাম। বাদ যায়নি হলিউডের নামিদামি তারকা থেকে শুরু করে দক্ষিণ এশিয়ার রাজনীতিও। নথিতে দাবি করা হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইসরায়েল সফর নিয়ে এপস্টাইনের ইমেইল যোগাযোগের কথা, যদিও ভারত সরকার তা সরাসরি প্রত্যাখ্যান করেছে। এপস্টাইনের ব্যক্তিগত দ্বীপ লিটল সেন্ট জেমস বা পাপের দ্বীপে Lolita Express বিমানে করে যাতায়াত ছিল বিশ্বের রথী মহারথীদের। তবে মার্কিন আদালত স্পষ্ট করেছে, এই তালিকায় নাম থাকা মানে সবাই অপরাধী নন, বরং এটি ক্ষমতার অপব্যবহার আর নৈতিক অবক্ষয়ের এক দালিলিক প্রমাণ। আইন আর নৈতিকতা যেখানে থমকে যায়, সেখানে অর্থ আর প্রভাব দিয়ে কিভাবে এক সমান্তরাল অপরাধ জগৎ গড়ে উঠেছিল, এই এপস্টাইন তালিকা যেন তারই এক ভয়াবহ মানচিত্র। বিশ্বের সব Breaking News এবং এমন চাঞ্চল্যকর তথ্যের গভীরে যেতে আমাদের সঙ্গেই থাকুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন এনএক্সএন নিউজের পর্দায়। ধন্যবাদ সবাইকে।